কত কি এনেছি তোমাদেরকে দেখাবো। দেখো সন্ধ্যা ডাঁটা, এই আম, বাজারটা ঢালি, এই টমেটো, এই টমেটো নিয়ে এলাম, বাজার ঢালি। কত বাজার দেখো। এই বেগুন নিয়ে এসেছি, মটরশুঁটি, আলু, পেঁয়াজ, সিম, বিন কড়াই, আর এই মাছ আর চিংড়ি, মাছ আর চিংড়ি।
কেটে দিই এবার।
এই মাছটা দিয়ে এই সন্ধ্যা ডাঁটা তরকারি হবে, আর এই চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে। তোমরা দেখতে থাকো।